পরশুদিন বিকেলবেলা আমাদের এখানে হঠাৎই প্রচণ্ড ঝড়, আর আমি হাঁ করে বাইরের দিকে তাকিয়েছিলাম। তার ছিল দুটো কারণ, এক তো আমার ঝড় বৃষ্টি মেঘ কালো মেঘ এগুলো দেখতে ভীষণ ভালো লাগে, আর তার সাথে একটা ব্যাপার হলো আমাদের বাড়ির পাশে একটা আম গাছ রয়েছে, যেই আম গাছে প্রচণ্ড আম রয়েছে। আমি শুধুমাত্র অপেক্ষা করছিলাম ঝড় বৃষ্টি বজ্রপাত এগুলো থেমে গেলেই আমি ছুটে গিয়ে আমগুলো কুড়িয়ে নিয়ে আসবো। দেখতে দেখতে সন্ধেও হয়ে গেল, তখনও বৃষ্টি কমেনি।
দেখব।
হাজব্যান্ডকে মাঝে মধ্যেই একবার বলছি, কই গো একবার দাঁড়াবে চলো না আমগুলো কুড়িয়ে নিয়ে আসি।
এক
চুপচাপ রান্না করতে যাও, একদম যেতে হবে না, এত বজ্রপাত হচ্ছে বৃষ্টি পড়ছে, উনি যাবেন তার উপরে আম কুড়াতে।
এদিকে
এদিকে আমি রান্না তো করছি, কিন্তু রান্নায় কিছুতেই মন পড়ছে না। বারবার জানালা দিয়ে বাইরেরটা দেখছি যাতে করে বাইরে থেকে কেউ এসে আমগুলো কুড়িয়ে নিয়ে যেতে না। রান্না কমপ্লিট করে আবার ছুটে এসে হাজব্যান্ডকে বললাম, কই গো আটটা বেজে গেছে, চলো না একবার দাঁড়াবে আমগুলো নিয়ে আসি।
না পারে
শেষমেশ আমার জ্বালায় অতিষ্ঠ হয়ে হাজব্যান্ড আমাকে বললো চলো দাঁড়াচ্ছি। গাছের গোড়ায় পৌঁছেই আম দেখে আমি তো আর লোভ সামলাতে পারলাম না, টপাটপ করে আমগুলো কুড়ালাম আর ঝপাঝপ করে ব্যাগের মধ্যে ঢোকালাম।
কয়েক পর
একটা আম কুড়ানোর অন্য সাইডটা তাকিয়ে দেখি গাছের মালিক আগে থেকেই এসে বসে আছে, তার অলরেডি দু ব্যাগ আম কুড়ানো।
আর
কাকুটা সঙ্গে সঙ্গে বললো লজ্জা পেতে হবে না, কতগুলো তোমরাও যদি কোনোদিন আমার মতো লোকের গাছের আম কুড়িয়ে থাকো কমেন্টে রেট।
হয়ে গেছে। নেবে নাও।